একটা আজব ফল, ট্যাং ফল, আগে কখনো দেখিনি, এই যে প্রথম দেখলাম। এই জন্য ভাইপোকে বললাম একটা ফল পেড়ে দিতে। ভাইপো ফলটা পারছে, আপনাদেরকে দেখাবো ফলটা কেমন। এই যে সুন্দর করে পারছে ফলটা,
এই তো ই করানো যাচ্ছে না। বাড়ি নেই, গেছে বাজারে। এই পাশটা পাড়ি, এই কষা গাছ যেন হচ্ছে না।
পারার চেষ্টা করছি।
অনেক কষ্ট করছে, পারার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা পারতে পারিনি ফলটা। দেখি অবশেষে ফলটা পারা হয়েছে।
না, এটা এই ফলটা পাওয়া না, দেখিনি।
প্যাশন,
মেয়েড়ে পাটতে চাইছিলাম কিন্তু ওটাই পড়ে গেল,
হুম,
পাকা হবে না।
এই যে সে ফলটা, আজব ফল।
জানি না এটার নাম কি,
দাও।
এটার অরিজিনাল নাম আমরা জানি না, এখনো জানতে পারিনি।
প্যাশন ফ্রুট হতে পারে।
হুম, বাবু তুমি কি ফলটা পছন্দ করেছো?
হ্যাঁ,
এই ফল সম্পর্কে তুমি কিছু বলো।
এই ফলের নাম হচ্ছে আপেল।
আপেল,
হ্যাঁ, আপেল।
এটা হলো ট্যাং ফল।
স্টার্ট।
আজব একটা ফল, ট্যাং ফল আমরা পেরে নিয়ে আসলাম। এখন এটাকে কাটবো, কেটে দেখার চেষ্টা করবো এর ভিতরে কেমন। এই যে সে ট্যাং ফল, এর এই ভিতরের এটা খেতে হয়।
এটাকে বোধহয় প্যাশন ফ্রুট বলে।
হুম, অ্যামেজিং, অসাধারণ টক, স্বাদটা অন্যরকম
কোন ফলের মতো খেতে?
অনেকটা। আমরা ওই যে ইয়ে, এই যে সেই প্যাশন ফ্রুট, আর আমাদের বাংলায় বলে ট্যাং ফল, সেই
অনেকটা তো।
হ্যাঁ,
ফলটা আমরা বের করলাম, একটু লবণ দিয়ে মাখালাম। এখন এটা পরিবেশন করে দেখব আসলে ফলটা কেমন। বিসমিল্লাহ, নাও
কি এটা?
খেয়ে দেখো বাবা।
খাও, কেমন বলো? টেস্টি।
হ্যাঁ,
হুম, নেন ক্যামেরাম্যান আপনি।
বেশি একটু অন্যরকম। ব্যাস।
একটু ব্যতিক্রমী ফল, তবে ফলটার টেস্টটা অনেক সুন্দর, অসাধারণ,
অসাধারণ, মনে রাখার মতো।
অনেক লবণ টকের মতো।
যাই হোক দর্শক, আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর।